তার দিকে তাকালে বোঝা যায় যে গোল্ডেন এ প্লাস পেয়েছে। তার মানে কি, সফলতার গল্প সবাই বলতেই চায়, শুনতেও চায়। এই জন্য তোমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে তোমাদের এখনই সিদ্ধান্ত গ্রহণ, তোমাদের জীবনটা কি সফলতায় ভরা থাকবে নাকি ব্যর্থতার গ্লানিতে জীবনের অধ্যায়টা ঢাকা পড়ে যাবে। এই জন্য তোমাদেরকে পরিকল্পনা গ্রহণ করতে হবে, যেটা আমি প্রথমেই বলেছি, পরিকল্পনা অবশ্যই থাকতে হবে। এখন সফলতার গল্প অনেকে অনেকভাবেই দিবে। অনেকেই বলবে যে স্কুলের ভালো মানে ক্লাসে ভালো রেজাল্ট করলে যদি রোল এক হয় তাহলে হয়তো সফলতা অর্জন হয়ে যায়। এরপরে পরীক্ষা শেষ হয়ে গেল, পড়াশোনা শেষ, এখন একটা ভালো চাকরি পাইলে মনে করো অনেকে বলে যে জীবন সফল হয়ে যায়। অনেকে মনে করে না যে ভালো একটা চাকরি যদি পেয়ে যায় তাহলে মনে করে যে না জীবন তো সফল হয়ে গেল। তারপরে অনেকে ছেলেরা মনে করে যে না একজন ভালো মেয়ে যদি জীবন সঙ্গী হিসেবে পাওয়া যায় তাহলে মনে হয় জীবনটা সফল হয়ে যায়, ঠিক না? আবার মেয়েরা মনে করে যে না যদি একটা ভালো ছেলে জীবন সঙ্গী হিসেবে পাওয়া যায় তাহলে মনে করো যে জীবন সফল হয়ে গেল। এরপরে আবার যদি একটা ভালো বাড়ি হয়ে যায়, ভালো গাড়ি হয়ে যায়, এটাও কিন্তু জীবনের একটা সফলতা, ঠিক কি না? প্রকৃত সফলতা কোনটি এটি তোমাদেরকে ধারণ করতে হবে। প্রকৃত সফলতা কোনটি সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের পাশে বলে দিয়েছেন যে প্রকৃত সফলতা হচ্ছে সেটা যে যে ব্যক্তি পরকালীন সফলতা পেল সেটা হচ্ছে প্রকৃত সফলতা। দুনিয়ার এই সফলতা কিন্তু শেষ আছে, আছে না? দুনিয়ার এই সফলতা কি স্থায়ী? তুমি ভালো রেজাল্ট করলে সেটা কি স্থায়ী হবে? এক সময় রেজাল্ট শেষ হয়ে যাবে না? এই রেজাল্টের এক সময় কোনো দরকার হবে না? তুমি একটা ভালো চাকরি পেয়েছো, এই চাকরিটা এক সময় শেষ হয়ে যাবে না? সেই চাকরিটার কোনো দরকার হবে না? কিন্তু স্থায়ী জীবন যেটা পরকাল, সেটা শুরু আছে কিন্তু কি সেটা শেষ হবে? সেটা শেষ হবে না। তো পরকালীন সফলতা হচ্ছে সব থেকে বড় সফলতা। সেই সফলতা তোমাদেরকে অর্জনের ক্ষেত্রে ভূমিকা রাখতে হবে বা পরিকল্পনা গ্রহণ করতে হবে যে না এই জীবন তো শেষ হয়ে যাবে, মূলত জীবন তো পরকালীন জীবন, সেই জীবনের জন্য তোমাদেরকে পাথেয় জোগাড় করতে হবে, ঠিক আছে? আর এই পাথেয় জোগাড় করতে হলে সব থেকে বেশি গুরুত্ব দিতে হবে সময়ের। কিসের গুরুত্ব দিতে হবে? সময়ের। তোমরা যদি সময়ের গুরুত্ব না দাও তাহলে কিন্তু জীবনে কোনো সফলতা অর্জন করতে পারবা না, দুনিয়ায়ও পারবা না, পরকালেও পারবা না। এই জন্য তোমাদেরকে সময়ের গুরুত্ব অবশ্যই দিতে হবে, ঠিক আছে? তোমরা কি জানো পৃথিবীতে একটা জিনিস কখনোই আটকানো যায় না? সময়। যদি পৃথিবীর সকল বিজ্ঞানী, সকল ঘড়ি, সকল টেকনোলজি একত্রিত করে তোমরা রাখো, ধরো এখন একটা বাজে, এখন মনে করলে পৃথিবীর যত ঘড়ি আছে সব বন্ধ করে দেবো, যদি একটু পরে বা একটু সময় পরে যদি সেটা ওপেন করো, সবকিছু কি বন্ধ থাকবে? সেটা কি একটাই থাকবে? থাকবে না, সেটা দুইটা চলে যাবে, না হলে তিনটাই চলে যাবে, ঠিক না? এখন মনে করো যে কালকে শুক্রবার আছে বা শনিবার আছে, তাই না? ছুটি আছে। এখন যদি মনে করো যে না আমার ক্লাসের পড়া বা আমার যে ব্যক্তিগত কাজগুলো আছে এগুলো আমি রেখে দিই, আমার সামনে তো দুই দিন ছুটি আছে, আমি পরে যেয়ে করবো, তাহলে কি হবে? ওই দুই দিন দুই দিন তুমি পিছনে থেকে যাবা, যাবা না? এখন তুমি মনে করতে পারো সময় কারোর জন্য বসে থাকে না, থাকে?
এখন তুমি ওই দুই দিন পড়াটা তুমি রেখে দিতে পারো বা তোমার কাজ রেখে দিতে পারো, কিন্তু একটা জিনিস মনে রাখবা, তোমার অন্য যে সহপাঠী আছে সে কিন্তু বসে থাকবে না, থাকবে না, সে কিন্তু ওই কাজটা ঠিকই করবে, ওই পড়াটা কিন্তু সে ঠিকই করবে। এখন যে তোমার সহপাঠী যদি ওই দিন দুই দিন বসে না থাকে, যদি পড়াটা অগ্রিম করে নেয়, তাহলে কি হলে তুমি কিন্তু পিছনে পড়ে গেলে, ঠিক না? এটা সব ক্ষেত্রে, শুধু পড়াশোনার ক্ষেত্রে তা না, এটা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে। তুমি যদি চাকরি করতে চাও সেখানেও তোমার যদি তোমার বস যদি একটা কাজ দেয়, সেই কাজটা যদি তুমি সঠিক সময়ে না করো, তাহলে দেখবা তোমার তার অন্য কলিগ বা অন্য সহপাঠী সেই কাজটা কিন্তু করে ফেলবে, তাহলে কি হবে, তুমি পিছনে পড়ে যাবা, ঠিক আছে?
আগে কথা কইস না।
এজন্য জীবনে সব থেকে বেশি গুরুত্ব দিতে হবে কিসের? সময়ে। এই যে একটা আমরা গল্প পড়েছি না, মানে কচ্ছপ এবং খরগোশের গল্প, গল্পটা কিন্তু সবারই মুখস্থ, ঠিক না? দুজনেরই লক্ষ্য নির্ধারণ ছিল আমাদেরকে সবার আগে যেতে হবে। কচ্ছপ আর খরগোশের দুজনেরই লক্ষ্য নির্ধারণ ছিল যে আমাকে আগে যেতে হবে। এখন খরগোশ মনে করেছিল কি যে আমি তো পারি সবকিছু, এক দুই লাফেই চলে যাব। সে কিন্তু প্রথম শুরুটা ভালো করেছিল, তাই না? একটু মানে প্রথম ভালো শুরু করে পিছনে তাকায় দেখে কেউ নেই, তার মানে কি তার পিছনে কোনো প্রতিযোগী নেই। সে মনে করেছে আমি তো প্রথম হয়ে গেছি, তাই একটু বিশ্রাম নিচ্ছে, তাই না? মনে করেছে আমি একটু বিশ্রাম নিই তারপরে আবার যাবো। তো কচ্ছপ কি বিশ্রাম নিয়েছিল? এক পা দুই পা করে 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 সে হাঁটতেই ছিল। দিন শেষে কি দেখা গেছে, কচ্ছপই সেই বিজয় হয়ে গেছে আর খরগোশ ফেল করেছে, তাই না? বিজয় হতে পারেনি। তার মানে কি বসে থাকা যাবে না, ঠিক আছে? জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, বিশেষ করে এখন তোমার স্টুডেন্ট, পড়াশোনার ক্ষেত্রে কখনোই নিজের কাজকে, নিজের পড়াকে, স্টাডিকে এটা বন্ধ করা যাবে না, কন্টিনিউসলি করতেই হবে, করতেই হবে, ঠিক আছে? মনে থাকবে তো? কি করতে হবে? সময়ের গুরুত্ব দিতে হবে, ঠিক আছে? এবং প্রত্যেকটা কাজ কন্টিনিউসলি করে যেতে হবে। এবং শেষ যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে যে আজকের প্রোগ্রাম ইসলামের ছাত্র শিবির আয়োজন করেছে, তাই না? তার মানে এই না যে তোমাদের সবাইকে ছাত্র শিবির করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা কি চাই? আমরা চাই যে তোমাদের যে মেধা আছে, যোগ্যতা আছে, সে মেধা যোগ্যতা স্বীকৃতি দিতে চাই, ঠিক আছে? এবং তোমাদের সামনের দিনগুলো সম্পর্কে সচেতন করতে চাই, তাই না? আমরা তোমাদের মেধার স্বীকৃতি দিতে চাই এবং তোমাদের সামনের দিনগুলো সম্পর্কে সচেতন করতে চাই। দেখো, আমি যখন দুই হাজার দশ সালে বিএল কলেজে যখন অ্যাডমিশন পরীক্ষা দিই, তখন একটা সিটের জন্য আমরা আঠারো জন কোয়ালিফাই করছিলাম, ঠিক আছে?
কোনটা এটি?
একটা সিটের জন্য কয়জন ছিল? আঠারো জন। তার মানে সতেরো জনকে টপকে যদি আমি আসতে পারি তাহলে আমি ওখানে একটা সিট পাবো।
হ্যাঁ, পুরোটা এগিয়ে দে।
আজ থেকে আরো চোদ্দ বছর আগের কথা। তাহলে এখন দুই হাজার চব্বিশ সাল, পঁচিশ সালে যে যদি কেউ অ্যাডমিশন দেয় তখন কি হবে? যদি কেউ অ্যাডমিশন দিতে চায় তাহলে তাকে সর্বনিম্ন একশো থেকে দেড়শো জনকে কোয়ালিফাই করা লাগবে।
তাহলে বুঝতে পারতেছো মেধার কোয়াল মানে ইয়েটা প্রতিযোগিতা কতদূর চলে গেছে। এখন যদি তোমরা ওই লেভেলের পড়াশোনা করো তাহলে কি জাতীয় বিশ্ববিদ্যালয় বা অন্য কোনো বড় বিশ্ববিদ্যালয় অথবা তোমার মেডিকেলে ভর্তি হওয়ার সুযোগ থাকবে? থাকবে না। কিন্তু এই বিষয়গুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে এখন পড়াশোনার লেভেলটা আরো বেশি আপ হয়ে গেছে। তো সেই লেভেলে যদি তোমরা পড়াশোনা করতে না পারো, এখন থেকে যদি পরিকল্পনা গ্রহণ না করো, তাহলে কিন্তু ওইখানে যেয়ে তোমরা ফেল করবা, ঠিক আছে? তো এই জন্য তোমাদেরকে আমরা বলছি তোমাদের সামনের দিনগুলো সম্পর্কে আমরা সচেতন করতে চাই, ঠিক আছে? যে তোমরা এই লেভেলে পড়াশোনা এখন থেকে শুরু করে দেবা। হ্যাঁ, আরেকটা জিনিস সেটা বলতে চাই যে এটা বাংলাদেশ, বাংলাদেশের সবারই সবকিছু মানে করার অধিকার রয়েছে, হ্যাঁ, বলার অধিকার রয়েছে। আমরাও সেটা তোমাদের সামনে উপস্থাপন করতে চাই, সেটা তোমরা বিবেচনা করে নিও, ঠিক আছে? আমাদের ইসলামী ছাত্র শিবির এখন তোমাদেরকে ছাত্র শিবিরের সব কাজের সাথে হ্যাঁ তোমাদের ঐক্যমত পোষণ করতে হবে এমন কোনো বিষয় কিন্তু নাই। কিন্তু একটা জিনিস মনে করবা, ছাত্র শিবিরের সবকিছু কাজ তোমাদের কাছে পছন্দ হবে তাও কিন্তু না। কিন্তু একটা জিনিস তোমরা মনে করো যে তোমরা তো সবাই দেশকে ভালোবাসো না, দেশকে তোমরা সবাই ভালোবাসো না, তাহলে দেশকে ভালোবাসার ক্ষেত্রে আমরা কিন্তু সবাই একমত, ঠিক না? ভালো মানুষ হওয়ার ক্ষেত্রে আমরা সবাই।